হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি, তবে ছাদ বাগান থেকে দূরে আছি, তোমাদের সব বন্ধুদের থেকে দূরে আছি, তাই মনমরা হয়ে আছি। তাই হঠাৎ আজ চলে এলাম ব্যাঙ্গালোরের একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট, যেখানে আমার ছেলে রেন্টে থাকে, তার ট্যুর করাতে। চলো বন্ধুরা, তাহলে আমার সাথে তোমরাও চলে এসো। এটা একটা ওয়ান বিএইচকে ফ্ল্যাট ব্যাঙ্গালোরের এইচএসআর লেআউটে। আমার ছেলে এই ফ্ল্যাটটিতে রেন্টে থাকে। এই দেখো, এটা হচ্ছে ফ্ল্যাটটার এন্ট্রি। দরজাটা এদিক দিয়ে এন্ট্রি করে এই রকমভাবে একটা রেক্ট্যাঙ্গুলার শেপের ড্রয়িং রুম দেখতেই পাচ্ছ। ড্রয়িং রুমটা কিন্তু লম্বাটা অনেকটাই আছে, চোদ্দো ফুট লম্বা আর ন ফুট চওড়ার একটি ড্রয়িং রুম। যেহেতু টাইলগুলো দুই দুই ফুটের, তাই জন্য টাইলগুলো গুনলেই কিন্তু খুব সহজেই আমি এর সাইজটা বের করে নিতে পেরেছি। দেখো, এখান থেকে দেখে বুঝতেই পারছো। আর আমি এসেছি বলে এই বেডটা টেম্পোরারি সেট করা হয়েছে। আর এই যে দুটো দরজা দেখছো, বাঁদিকের দরজাটা বেডরুমের এবং ডান দিকেরটা বাথরুম। আর এইখানে হচ্ছে কিচেন। ছোট্ট কিচেন হলেও কিন্তু খুব সুন্দর করে অ্যারেঞ্জ করা হয়েছে। আর সব থেকে আনন্দের ব্যাপার, আমার বড় ছেলে কিন্তু খুব সুন্দর গুছিয়ে ফ্ল্যাটটাকে রেখেছে। আমার কিন্তু এটা দেখে সত্যিই খুব আনন্দ হচ্ছে। প্রত্যেকটা বাবা মাই চায় তার ছেলেমেয়েরা জীবনে খুব সুন্দরভাবে বা নিজের পায়ে দাঁড়াক, ভালো থাকুক। এর আগে যতবারই ও ব্যাঙ্গালোরে ছিল, শেয়ারেই থাকতো বন্ধুদের সাথে একসাথে, চারটে বন্ধু মিলে প্রথমে ছিল একটা ভিলায়, সেখানে অনেক কিছুই কমন ছিল। নিজের একটা বেডরুম বাথরুম থাকলেও সেটা কিন্তু এত সুন্দর পরিপাটি করে আমি দেখতে পাইনি। তারপরে ও আর একটি টু বিএইচকেতেও ছিল, সেখানেও শেয়ারে ছিল, সেখানে যদিও আমি আসিনি। তবে এই দেখো ওয়ান বিএইচকেটা রেন্ট নেওয়ার পর কি সুন্দর গুছিয়ে আছে। তোমাদেরও আসল আশা করি প্রত্যেকটি বাবা মা যারা এই দেখছো ভিডিওটা, তাদেরও খুব ভাল লাগবে। আমাদের বাচ্চারা ছেলেমেয়েরা কিভাবে আস্তে আস্তে ছোট থেকে বড় হয়ে নিজের পায়ে দাঁড়িয়ে তারপর কি সুন্দর করে এইভাবে গুছিয়ে থাকতে শিখেছে, এটাও যেন আমাদের কাছে একটা বিরাট প্রাপ্তি। এখানে দেখো একটা বুক সেলফ, এখানে এই টেবিলের সামনে ছোট্ট টেবিল অ্যারেঞ্জ করা, তার সাথে সাথে দেখতেই পাচ্ছ দু দুটো গিটার। ও গিটার বাজাতে খুব ভালোবাসে, গিটার শেখেও। আর ব্যাঙ্গালোরে তো প্রত্যেকটা জিনিসই প্রচুর দূরে দূরে, সেই যেদিন গিটার শিখতে যায় প্রায় চার ঘন্টা তার লেগে যায়, অনেক দূরে গিটারে যায়। এই আমার গুরুজি, জয় গুরুজি। যেখানেই আমার ছেলেরা যাই সঙ্গে কিন্তু আমার গুরুজি সবসময়ই থাকেন। ছোটো ছেলেও যখন বম্বে গেছিলো এম বি এ করতে, গুরুজির সাথে গেছিলেন। আর এই দেখো, এই যে প্রথমের দরজাটা দেখছো সেটা হচ্ছে বেডরুমের। এই যে এই হচ্ছে বেডরুম। চলো তাহলে তোমাদেরকে বেডরুমটা এবার ঘুরিয়ে দেখায়। এটাও প্রায় বারো বাই নয়ের একটা বেডরুম, চওড়াটা ন ফুট, চার বাই ছয় ফুটের একটা বেড, তার সাথে আছে তার কম্পিউটার টেবিল, তার সঙ্গেও বেশ কিছু অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছে ওর নিজের দরকারি জিনিসপত্র রাখার মতো। সেটা দেখেই কিন্তু আরও খুব ভালো লাগছে। অল্প জায়গাতে প্রত্যেকটা জিনিসকে খুব সুন্দর করে অ্যারেঞ্জ করে থাকতে শিখেছে। এই দেখো নিজের পছন্দ মতো কিছু পোস্টার আর এই একটি চেয়ার। আর হঠাৎ করে দেখলাম, এসে কয়েকদিন ধরে আছি, থাকতে থাকতে হঠাৎ করে দেখলাম এই দেওয়ালের এক পাশে কিন্তু একটা চিট আটকানো, আর সেখানে তার আমার ছেলের জীবনের কিছু গোলস লেখা আছে। এই দেখো বন্ধুরা, আমার তো দেখে খুবই ভালো লাগলো। Career, health, parents and family, travelling, social skills, এগুলো কিন্তু ওর প্রত্যেকটাই খুব ভালো লাগার জিনিস। প্রচণ্ড হেলথ কনসিয়াস হয়েছে, খাবার দাবার একদম আজে বাজে খায় না। আমি যবে থেকে এসেছি আমার পিছনে লেগেছে কার্বোহাইড্রেট আর খাওয়া বন্ধ করো, ভাত রুটি খাওয়ার এখন কিছু এত দরকার নেই, তাহলেই ঠিক থাকবে। প্রোটিন জাতীয় জিনিস খাও। নিজেও খুব হেলথ কনসিয়াস হয়েছে, প্রত্যেক দিন জিমে যায়। বাচ্চারা একটা রুটিন লাইফ লিড করতে শিখলে কত ভালো লাগে, তাই না বন্ধুরা? এই কভারটা যদিও আমি বেশ কিছুটা গুছিয়ে দিয়েছি, কভারটা খুব এলোমেলো ছিল। এই দেখো, জিনিসপত্র অ্যারেঞ্জ করে রাখলে ওদেরই সুবিধা, হাতের কাছে সব পেয়ে গেলে কোনো রকম প্রবলেম হবে না। এখানে দেখো বম্বেতে একটা শো হচ্ছে, সেটা দেখতে যাবে, তার টিকিট খুব যত্ন সহকারে রেখে দিয়েছে। জানুয়ারিতে বম্বে যাবে, সেই টিকিটটা এসেছে, কাল এসে পৌঁছালো। খুব আনন্দ করছিল দুই ভাই। ছোট ছেলেও এখন আমার ব্যাঙ্গালোরেই আছে। এখানে কিন্তু দেওয়ালে কাঁটি ঠোকার একদমই নিয়ম নেই, নিয়ম মানে অ্যালাও করে না বাড়িওয়ালা। দেওয়ালে কাঁটি ঠুকলে কিন্তু তোমার যে অ্যাডভান্স টাকাটা ওদের কাছে জমা থাকে তার থেকে বেশ একটা মোটা টাকা ওরা কেটে নেয়। তাই আমাকে কিন্তু আমার বড় ছেলে বারবার করে সাবধান করে দিয়েছে, মা দেয়ালে কিন্তু কোনো কাঁটি ঠুকবে না। এই হচ্ছে দেখো একটা বাথরুম, বাথরুমটা অনেক লম্বা, এখানে একটা ওয়াশিং মেশিন।
এটা তো খুবই দরকারি জিনিস ওদের জন্য, এটা ছাড়া ওদের দৈনন্দিন জীবন কাটানো খুব মুশকিল। আর এই হচ্ছে দেখো লম্বা করে একটা বাথরুম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, জিনিসপত্র পরিপাটি করে গোছানো। বারবার করে তোমাদেরকে এই কথাটা বলছি, সত্যি এই জিনিসটা দেখে আমি কিন্তু অভিভূত হয়ে গেছি। এত সুন্দর করে একদিন দুদিন করা যায়, প্রত্যেকটা দিন কিন্তু বেশ সুন্দর করে অফিস থেকে এসেই একবার সমস্ত ঘরের জিনিসপত্র সেট করা, সকালে উঠেও বেশ ভালো লাগলো। আর মায়ের কিছু শখের নেশার সেটাও কিছুটা পেয়েছে। এখানে দেখো গাছও লাগিয়েছে, ইনডোর প্লান্টস। বলছিল আরও বেশ কিছু গাছ আনবো, আমি মানা করলাম এখন এইভাবে গাছ নিয়ে আসিস না, কখন কতবার করে জায়গা চেঞ্জ করিস, রেন্টের বাড়ি, বারবার এত জিনিসপত্র নিয়ে যাওয়াটাও খুব মুশকিল। কখনো সখনো হয়তো এসব জিনিস নিয়েই যায় না, ছেড়েই চলে যায়। একটা মানি প্ল্যান্ট আর একটা জেড প্ল্যান্ট। এই দেখো গাছগুলো শুকিয়ে গেছিলো, জল দিলাম। আর এই যে একটা দরজা দেখছো, সেই দরজাটা কিন্তু এই ফ্ল্যাটের দরজাটা খুললেই এই ফ্ল্যাটের একটা সব থেকে সুন্দর জায়গা। আমার তো খুবই ভালো লাগা। সারাদিনে কতবার যে আমি এখানে এসে দাঁড়িয়ে থাকছি তার কোনো তুলনা নেই। আর এই দেখো দরজার পিছনে একটা ওয়িং মেশিনও আছে, কিন্তু মাঝে মাঝেই নিজের ওয়েট করে দেখে। হেলথ নিয়ে খুব কনসাসনেস দেখলাম। এই দেখো এটা ছোট্ট একটা ব্যালকনি, আর তার পিছনে দেখো এইরকম একটা বিশাল প্রশস্ত জায়গা, যেখানে বড় বড় গাছে ভর্তি। প্রকৃতির দারুণ একটা দৃশ্য কিন্তু এখানে দাঁড়ালেই দেখা যায়। এখানে দেখো একটা কাপড় শুকানোর র্যাক, সুন্দর একটা র্যাক, বেশ সুন্দর। ছোট জায়গায় অল্প জায়গায় অনেক জামা কাপড় এসে যায়। আমি যতটা পারছি রোজ এসে মেশিন লাগিয়ে ওদের কাপড়গুলো কেচে প্রেস ট্রেস করে রেখে দিয়ে যাওয়ার চেষ্টা করছি। মারা যেটা করে আর কি, আবার সেই একা থাকবে, ওকেই সব কিছু করতে হবে, তাই যতখানি পারছি করে দিচ্ছি। রান্নাটাও কিন্তু নিজেই করে, যেহেতু অফিস যাই, যেদিন সপ্তাহে দুদিন অফিস যেতে হয়, অফিসেই ব্রেকফাস্ট লাঞ্চ সব কিছু করে। আর স্যাটারডে সানডেও ছুটি, তাই জন্যে কুক রাখার ঝামেলাটা করতে চাইছে না। আমি বারবার বলছিলাম কুক রাখার জন্য, বললো ওই কুকের রান্না মা একদিনের বেশি, দু চার দিনের বেশি আর খাওয়া যায় না, তার থেকে আমি নিজেই করব। আর এই দেখো আমি রাস্তার ধার থেকে গাছ পাগল মানুষ, একটা দারুণ পাতাবাহার গাছ, এই যে ডাল কেটে এনে এই বটলটাতে দিয়ে দিয়েছি, দেখা যাক হয় কি না।
কি সুন্দর তাই না বলো গাছটা। এই ছিল ছোট্ট একটা ট্যুর। আর এই দেখো কাপড় শোকানোর র্যাকটা কি সুন্দর। যখন তোমার বেশি কাপড় থাকবে তখন কিন্তু এইটাকে এইভাবে এদিকে খুলে দিয়েও আরও অনেক কাপড় মেলতে পারো। আমি সাধারণত এখন স্ট্যান্ডটাকে ওই দিকে করে দিয়েছি ব্যালকনিটাকে একটু খালি করার জন্য, আর রাত্রেবেলায় কাপড়গুলো বাইরে থাকে হাওয়ায় যাতে উড়ে না যায় বলে এইভাবে ফোল্ড করে রেখে দিই। তাহলে বলো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আমার ছেলের এই rented ওয়ান বিএইচকে ফ্ল্যাটটা?